বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী মনুষ্যবিহীন এরিয়াল ভেহিকেলগুলির মধ্যে একটি M Q nine B Predator বা রিপার ড্রোন শীঘ্রই ভারতের সামরিক বাহিনীর অস্ত্রাগারে ঠাঁই পাবে। কিন্তু এখন কথা হচ্ছে যে এর বিশেষত্ব কী? ধরুন একটি ঘরে আপনি আপনার শত্রুদের উপরে নজর রাখছেন বসে, তাও ডিস্টেন্সটা যদি বলি তাহলে দু হাজার কিলোমিটার দূর থেকে, মাটি থেকে মাত্র দুশো পঞ্চাশ মিটার ওপরে। কন্ট্রোলারের একটি বোতামে ক্লিক করলেই আপনি লক্ষ্যবস্তুতে মিসাইল বর্ষণ করতে পারবেন। বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী মনুষ্যবিহীন এরিয়াল ভেহিকেলগুলির মধ্যে এটি কিন্তু অন্যতম। আর এটি খুব তাড়াতাড়ি ভারতের যে সামরিক বাহিনীর অস্ত্রাগার তাতে ঠাঁই পেতে চলেছে। প্রিডেটর ড্রোনের প্রতি ভারতের যে আগ্রহ তা কিন্তু প্রকাশ পেয়েছিল আজ থেকে ছ বছর আগে, অর্থাৎ এটা নতুন কিছু নয়। এতদিন পরে আমেরিকা একত্রিশটি ইউএভি বিক্রির অনুমোদন দিয়েছে, যার আনুমানিক খরচ প্রায় চার বিলিয়ন আমেরিকান ডলার। আমেরিকান কংগ্রেসের অনুমোদনের পর আগামী মাসে একটি আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষরিত হবে এই নিয়ে। একত্রিশটি ড্রোনের মধ্যে নৌবাহিনী পনেরোটি সি গার্ডিয়ান ড্রোন পাবে। বিমান বাহিনী এবং সেনাবাহিনী প্রত্যেককে আটটি স্কাই গার্ডিয়ান ড্রোন দেওয়া হবে। পূর্ব লাদাখে গালওয়ান উপত্যকায় চীনা সেনাদের সঙ্গে ভারতীয় সেনাদের সংঘর্ষের পর সরকার এক বছরের জন্য আমেরিকার থেকে দুটি M Q nine B C Guardian drone লিজে নিয়েছিল। ভারত মহাসাগরীয় অঞ্চলে চীনা কার্যকলাপের ওপর নজর রাখতে ড্রোনগুলি ব্যবহার করা হয়েছিল। পরবর্তীতে লিজের মেয়াদ বাড়ানো হয়। কী কারণে M Q nine B Predator drone এত প্রাণঘাতী বা সেটাই আপনাদেরকে বলবো। অর্থাৎ এর বৈশিষ্ট্য, অতিরিক্ত আধুনিক বৈশিষ্ট্য, এর গতি এবং ফায়ার পাওয়ারের অ্যারে ছাড়া এম কিউ নাইন বিকে ঘাতক ড্রোন বলার আরও একটা অন্যতম কারণ হচ্ছে পিন ড্রপ সাইলেন্সের সঙ্গে এটি কাজ করতে পারে। এটির আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে যে এই ড্রোনটি স্লেথ, যা একটি প্রতিযোগিতা থেকে একে আলাদা করে তোলে। ড্রোনটি ভূমি থেকে দুশো পঞ্চাশ মিটারের কাছাকাছি উঠতে পারে। ড্রোনটি একটি বাণিজ্যিক বিমানের চেয়েও উঁচুতে উঠতে পারে, মাটি থেকে প্রায় পঞ্চাশ ফুট উপরে, এবং সর্বোচ্চ এর গতি ঘন্টায় থাকতে পারে চারশো বিয়াল্লিশ কিলোমিটার। এই ড্রোনকে যে কোনো আবহাওয়ায় দীর্ঘ মিশনের জন্য মোতায়েন করা যায়। এই ড্রোনটি চারটি মিসাইল এবং প্রায় চারশো পঞ্চাশ কেজি বোমা সহ প্রায় এক হাজার সাতশো কেজি পেলোড বহন করতে পারে এবং একবার জ্বালানিতে প্রায় দু হাজার মাইল ভ্রমণ করতে পারে।
ড্রোনটি ক্রমাগত উড়তে পারে বা পঁয়ত্রিশ ঘন্টা পর্যন্ত লক্ষ্যের ওপরে ঘোরাফেরা করতে পারে। এই ড্রোনে এয়ার টু এয়ার মিসাইল ছাড়াও air to air ground missile দিয়েও সাজানো যেতে পারে, যা এটিকে আর পাঁচটার থেকে আলাদা করে তুলেছে। আমেরিকার নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং বিমান হামলার জন্য প্রিডেটর ড্রোন ব্যবহার করা হয়। এটি তার বিস্তৃত সেন্সর, মাল্টি মোড যোগাযোগ ব্যবস্থা এবং নির্ভুল অস্ত্রের কারণেই সম্ভব। The sea guardian হল প্রিডেটরের নৌ ভার্সন। এতে একটি তিনশো ষাট degree surface search maritime radar এবং সোনোবুও মনিটরিং সিস্টেম রয়েছে, যা এটিকে অ্যান্টি সারফেস এবং অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ার মিশনের জন্য মোতায়েন করতে সক্ষম করে। বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী মনুষ্যবিহীন এরিয়াল ভেহিকলগুলির মধ্যে একটি M Q nine B Predator বা রিপার ড্রোন খুব শীঘ্রই ভারতীয় সামরিক বাহিনীর অস্ত্রাগারে ঠাঁই পেতে চলেছে। এই ধরুন আপনি ঘরে বসে আপনার শত্রুদের ওপরে নজর রাখছেন দু হাজার কিলোমিটার দূর থেকে, তাও মাটি থেকে মাত্র দুশো পঞ্চাশ মিটার উপরে। এই কাজটি এটি করতে পারবে। কন্ট্রোলারের একটি বাটন ক্লিক করলেই আপনি লক্ষ্যবস্তুতে মিসাইল বর্ষণ করতে পারবেন। বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী মনুষ্যবিহীন এরিয়াল ভেহিকলগুলির মধ্যে এটি কিন্তু অন্যতম। আর এই প্রিডেটর ড্রোনের প্রতি ভারতের যে আগ্রহ তা কিন্তু আজকে নতুন বিষয় নয়। ছ বছর আগে এই আগ্রহ সামনে এসেছিল। এতদিন পর আমেরিকা একত্রিশটি ইউএভি বিক্রির অনুমোদন দিয়েছে, যার আনুমানিক মূল্য চার বিলিয়ন আমেরিকান ডলার। অর্থাৎ বলা যেতেই পারে যে ভারত কিন্তু প্রতিরক্ষার দিকে আরও স্বাবলম্বী হচ্ছে। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজতাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজতাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।